নমস্কার প্রিয় দর্শক, আজ আমরা নিয়ে এসেছি মকর রাশির জাতকদের জন্য এক বিশেষ সাপ্তাহিক পূর্বাভাস। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ সেপ্টেম্বরের আট থেকে চোদ্দ তারিখের প্রেম এবং বিবাহিত জীবন। বন্ধুদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সপ্তাহে সম্পর্ক এবং পারিবারিক বন্ধন দৃঢ় করার জন্য ধৈর্য, সতর্কতা এবং সংযম অপরিহার্য হবে। প্রেম জীবনে অতিরিক্ত আবেগ প্রকাশ এড়িয়ে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা সবচেয়ে ফলপ্রসূ হবে। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া এবং সাবধানী যোগাযোগ মূল চাবিকাঠি হিসেবে কাজ করবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধীরে ধীরে এগোনোই শ্রেয়, যা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তুলবে। এই সপ্তাহে প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করলে ধৈর্য, শান্তি এবং সমঝোতা বৃদ্ধি পাবে। তাই বন্ধুদের সঙ্গে সম্পর্ককে সুস্থ ও মজবুত করতে এবং নিজের মনকে ইতিবাচক রাখার জন্য এটি একটি সঠিক সময়। চলুন প্রতিটি দিকের বিশদ বিশ্লেষণে আমরা গভীরভাবে প্রবেশ করি। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে মকর রাশির প্রেম জীবন মূলত সংযম ও ধৈর্য বজায় রাখার উপরে কেন্দ্রিত হবে। আপনার প্রেম সম্পর্ককে সুষ্ঠু ও স্থিতিশীল রাখতে আবেগ প্রকাশে অতিরিক্ত খোলামেলা হওয়া থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগ বা হঠাৎ উত্তেজনা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই ধৈর্য এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখাই হবে এই সময় প্রধান চাবিকাঠি। সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা এবং বিবেচনা গুরুত্বপূর্ণ। নতুন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্কের সূচনা করার সময় হঠাৎ বা দ্রুত পদক্ষেপ নেওয়া এড়ানো উচিত। আপনাকে ধীরে ধীরে সম্পর্ককে গভীর এবং স্থায়ী করার চেষ্টা করতে হবে। সম্পর্কের উন্নতির জন্য পারস্পরিক বোঝাপড়া, ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ এবং একে অপরের মানসিক অবস্থার প্রতি সহানুভূতি দেখানো অত্যন্ত কার্যকর। এই সময়ে সম্পর্কের যে কোনো দ্বন্দ্ব ধৈর্য এবং সংযমের মাধ্যমে সমাধান করতে হবে। এছাড়া পরিবারের সদস্যদের সমর্থন এবং পরামর্শ গ্রহণ করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা এবং প্রতি মুহূর্তে একে অপরের প্রতি খেয়াল রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সারসংক্ষেপ, প্রেম জীবনে সংযম, ধৈর্য, সতর্কতা এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখার মাধ্যমে আপনি সম্পর্ককে স্থায়ী ও সুখী করতে পারবেন। এই সপ্তাহটি প্রেম জীবনের জন্য স্থিতিশীলতা, আনন্দ এবং ইতিবাচকতা আনতে সক্ষম। দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে এই সপ্তাহে। তো বিবাহিত মকর জাতকদের জন্য এই সপ্তাহটি পারস্পরিক বোঝাপড়া, সাবধানী যোগাযোগ এবং ধৈর্যের উপরে গুরুত্ব দেয়। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় রাখতে আপনার উচিত প্রতিটি কথায় সাবধানতা অবলম্বন করা। পারিবারিক শান্তি রক্ষায় কথোপকথনের শব্দের নির্বাচন গুরুত্বপূর্ণ। অনাকাঙ্ক্ষিত তিক্ততা বা উত্তেজনা এড়াতে ধীরে ধীরে এবং সমঝোতার মাধ্যমে কথোপকথন পরিচালনা করুন। এই সময় পরিবারের ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে এই সব সমস্যা সহজেই সমাধানযোগ্য। আপনার সঙ্গীর অনুভূতি বোঝা এবং তাদের পাশে থাকা বিবাহিত জীবনকে সুখী ও স্থিতিশীল রাখবে। ধৈর্য এবং সহযোগিতা সম্পর্ককে শক্তিশালী করবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। এছাড়া ধনাত্মক মনোভাব এবং সংযমিত আচরণ বিবাহিত জীবনের মান বৃদ্ধি করবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো, ছোট ছোট আনন্দময় মুহূর্তের একে অপরের প্রতি খেয়াল রাখা এবং পারস্পরিক সমর্থন সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করে। মোট কথা, এই সপ্তাহে পারস্পরিক বোঝাপড়া, সাবধানী যোগাযোগ এবং ধৈর্যই বিবাহিত জীবনের সুখী ও সুস্থ এবং একই সাথে মজবুত রাখার মূল হাতিয়ার। এটি শুধুমাত্র সম্পর্ককে নয়, পুরো পারিবারিক পরিবেশকেও ইতিবাচক রাখবে। তো সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে যদি আমি কথা বলি, তো সিঙ্গেল মকর জাতকদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সূচনা করার জন্য যথেষ্ট সম্ভাবনাময়। তবে নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধীরে ধীরে এগোনো গুরুত্বপূর্ণ। তাড়াহুড়া বা অতিরিক্ত আবেগ প্রকাশ সম্পর্কের স্থায়িত্বে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই নিজের ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা সম্পর্কের উন্নতিতে অপরিহার্য। এই সময় সামাজিক বা পেশাগত জীবনকে খুলে রেখে নতুন মানুষের সঙ্গে পরিচয় বা বন্ধুত্ব তৈরি করা যায়। নতুন সম্পর্কের ক্ষেত্রে ছোট ছোট পদক্ষেপ এবং আন্তরিক বোঝাপড়া দীর্ঘস্থায়ী প্রেমের ভিত্তি স্থাপন করবে। আপনার ইতিবাচক মনোভাব এবং সংযম নতুন পরিচিতির সঙ্গে সম্পর্ককে সহজে মজবুত করবে। প্রতিটি পদক্ষেপ সাবধানে নেওয়া উচিত যাতে সম্পর্ক স্থায়ী এবং সুষ্ঠু হয়। তাড়াহুড়া বা অল্প সময়ের সিদ্ধান্ত নেওয়া বিপরীত ফল দিতে পারে। এই সময় নিজের অনুভূতি এবং প্রতিক্রিয়া বোঝার মাধ্যমে আপনি সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারবেন। বন্ধু ও পরিবারের পরামর্শ গ্রহণও নতুন সম্পর্কের ক্ষেত্রে সহায়ক। তো সারসংক্ষেপে আমরা এটাই বলতে পারি, সিঙ্গেলদের জন্য ধৈর্য, সতর্কতা ও সংযম এই সপ্তাহের মূল চাবিকাঠি। এটি নতুন সম্পর্কের সূচনা এবং প্রেমের জীবনে স্থায়ী উন্নতির জন্য সহায়ক। কিছু উপায় এবং প্রতিকার আমি বলবো, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ কথা বললাম। তো প্রেম এবং বিবাহিত জীবনে ধৈর্য, শান্তি এবং সমঝোতা আনতে প্রতিদিন একুশ বার ওম নমঃ শিবায় জপ অত্যন্ত কার্যকর। এটি কেবল মানসিক শান্তি বৃদ্ধি করে না, বরং সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা এবং সংযম বজায় রাখতে সহায়তা করে। এই জপের মাধ্যমে প্রেম ও বিবাহিত জীবনে ধৈর্য, বোঝাপড়া এবং সহানুভূতি বৃদ্ধি পায়। প্রতিদিন এই জপ ধনু জাতকদের জন্য সম্পর্কের মান উন্নয়ন এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করার একটি শক্তিশালী হাতিয়ার। এই সম্পর্কের ছোট ছোট সমস্যা সহজে সমাধানযোগ্য করে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং স্থিতিশীল রাখে। এছাড়া সিঙ্গেলদের জন্য এটি ধৈর্য এবং সতর্কতা বৃদ্ধি করবে, যা নতুন সম্পর্ককে সুষ্ঠু ও মজবুত রাখবে।
এই প্রতিকারটি সপ্তাহের দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করলে সম্পর্কের ক্ষেত্রে মানসিক চাপ কমবে এবং পারস্পরিক বোঝাপড়া আরও শক্তিশালী হবে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে এটি প্রেম এবং বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং সম্পর্ককে সুখী, শান্তিপূর্ণ এবং স্থায়ী করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।